রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট ছেলেকে লেখা লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি অরণী আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো। যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয় তবু তোমাকে গত বছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার সামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না জীবনে তোমার টাকা ছুঁনি মোরেও আমি ছাত্র করিয়েছি জ্ঞানও তো কোনো অন্যায় করিনি গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেওয়ার জন্য আমি প্রথম দিন ফিরিয়ে দিই দ্বিতীয় দিন ফিরিয়ে দিই তৃতীয় দিন পারিনি তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যায় সেই টাকায় এই মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা কোনো ফিরলে বলো পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে ইতি বাবা যখন সারাটা দেশ দাঁড়িয়েছে টাকার ওপর। তখন রবীন্দ্র রচনা বলি দিয়ে চাপাতো একটা সুই সাইড নোট হাসপাতালে গাছের তলায় গাছ ছমছম করছিল এগিয়ে গেলাম আতা কাপুরে ঢাকা মাসঠান মশাইয়ের দিকে একটু বেরিয়ে থাকা পাড়টুর দিকে। একটু বেরিয়ে থাকা পা দুটি যেন ভারত দুপুর